আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজকে সর্ষে বাটা দিয়ে সজনে আলু রান্না করব। এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখা যাক। এখানে আমি সজনা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো আলু পাতলা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি দুই রকম সরিষা নিয়েছি, লাল সরিষা, সাদা সরিষা। দুই রকম সরিষা দিলে ভালো হয়। তো সরিষাগুলো এখন পেস্ট করে নিব। এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব, এতে অনেক মজা হয়। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচামরিচ কেটে দিয়ে দিব কয়েকটা, দিয়ে ভালো করে কিছুক্ষণ নেড়ে নিব। এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিব। এই পেঁয়াজ বাটা দিলে তরকারিটা খেতে অনেক স্বাদ হয়। সামান্য পানি দিয়ে পেঁয়াজটা কষিয়ে নিব। যেহেতু এটা ঝোল রাখবো না, পেঁয়াজ পেস্ট দিলে তরকারিটা অনেক গাঢ় হবে। তো কিছুক্ষণ কষানো হয়ে গেলে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। আমি এখানে এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়েছি, এটা না দিলেও চলবে, কাঁচামরিচ কেটে দিলেও চলবে। তো এটা একটা বাড়তি ফ্লেভারের জন্য আমি দিয়েছি। তো এখানে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরো গুঁড়ো নিয়েছি। এখন এগুলো আমি দিয়ে দিব। এক টেবিল চামচ মরিচ গুঁড়ো দিব, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব।
মশলা একটু কষিয়ে নিয়ে এখন আমি বেটে রাখা সরিষা দিয়ে দিব। এখানে আমি এক টেবিল চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আলুগুলো দিয়ে কষিয়ে নিব। আলুগুলো কষিয়ে নিব ভালোভাবে। সজনা অনেক পুষ্টি, সজনাতে পুষ্টিগুণ ভরা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো আমরা খাবারের মেনুতে প্রতিদিন যদি একটা তরকারি সজনা দিয়ে করি, এতে আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো সামান্য পানি দিয়ে ঢেকে দিয়ে আলুগুলো একটু সিদ্ধ করে নিব। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। প্রচুর গরম পড়েছে এখন, ঘরে ঘরে পক্স হচ্ছে, তো বেশি বেশি সজনা খাওয়া ভালো। এখন সজনাগুলো দিয়ে দিব। সজনাগুলো দিয়ে কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিব। তো ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তারা একটা সাবস্ক্রাইব করবেন। তো এখন সামান্য পানি দিয়ে দিলাম সজনা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে ঢেকে দিয়ে দশ পনেরো মিনিট মাঝারি আঁচে এটা আমি সিদ্ধ করে নিব। তো সজনাগুলো সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঝোল কমিয়ে নিলেই আমার সজনে দিয়ে সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে রান্না হয়ে যাবে। তো হয়ে গেল আমার সর্ষে দিয়ে সজনা রান্না। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।